হ্যাঁ কি করেন? এই কি করেন? কি হয়েছে সম্রাট ভাই? এই মেয়ে কি করেন? ধরো কি করতেছেন?
এত দেরি কে?
কি কি হয়েছে?
কাজ করতে এত দেরি কে?
হ্যাঁ
এই কটা গাড়ি শেষ কি পনেরো তারিখে কি করবো? কাজ করতে এত দেরি কেন? কি করো কি করো তোমরা? কি কাজ করতেছো মিয়া? এত দেরি কেন? এত
আরে খাবেন না মেয়ে, কি হয়েছে শুনি একটু।
এত দেরি কেন? কাজ করতে দেরি কেন? সব গাড়ি
কি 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 কি?
আরে ভাই মালগুলা রেডি করে বেচবো ভাই, পনেরো তারিখে বেচবো মিয়া, আয়া করতেছে।
আরে হায়, এগুলা কি ভাই?
কাজ করতে দেরি করতেছে তো ভাই, কি করতে
কি কি হয়েছে কি কইবেন তো? কিছুই কয় না।
জিতে আইতেছে, নিজের ভাবে জিতে আইতেছে। কেন কেন কাজ করতে দেরি কে? ফালা ফালা এটি নে, ফালা ফালা।
কি হয়েছে কি ভাই?
এটা কোনো কাজ করবো?
বুঝলাম না।
এত দেরি কেন? এই মেয়ে কেমনে কাজ করো? দ্রুত করতেছো তো এটি হয় না কেন? একদিন আজকে কটা রেডি করছো? চারটে রেডি। কয়জন লোক? একবার ভালো করে করতেছো কাজ? এভরিথিং ভালো করে করো তো। আমার তো লোক লোক হইছে ছয় জন, গাড়ি কমপ্লিট করছে চারটা। ইঞ্জিন ধরছো? ইঞ্জিন ধর নাই, তারপর চারটা ক্লিয়ার করছো। ওয়ারিং ফায়ারিং একটু সব ফ্রেশ করে দিতেছো। কল্যাণ খুলে গেছে, ওকে করে ক্লিয়ার খুলে দাও তো ব্যস্ত কথা।
এখন কয়টা রেডি হয়েছে?
লোক হইছে ছয় জন, কাজ করছে চারটে রেডি একদিন, রাত বাজে দশটা।
আচ্ছা আচ্ছা, এটা হইলো মাত্র চারটা হইলে হইব। কবে দিবেন গাড়িগুলো? দিবেন কবে?
পনেরো তারিখে দেবো,
গত ভিডিওতে বলে দিয়েছিলাম তো যে এই যে এই যে রেডি হয়ে গেছে না? গত ভিডিওতে বলছিলেন
পনেরো তারিখে, পনেরো তারিখে আসছে, পনেরো তারিখে। এই কই যায়?
কয় তারিখ ভাই? পনেরো তারিখে মেলা।
তুমি বাসায় যাও।
এই হলুদ গাড়ি নিয়ে যেতেছে,
এইটুকু তেল হবে, এক লিটার তেল আশি কিলো দেয় দেখে এইটুকু তেল ভরে দেবা। আচ্ছা যাও, হ্যাঁ বাসায় যাইবো।
হলুদ গাড়ি নিয়ে যেতেছে। বাহ, সাউন্ডটা খুব সুন্দর। সবগুলো কি ভাই এরকম পাবো নাকি?
কি ভাই?
সবগুলো এরকম পাবো?
আরে ভাই
হ্যাঁ হ্যাঁ সবগুলা। আরে যাও যাও যাও। এই এই নিয়ে আসো মিস্ত্রি সাহেব, হেড মিস্ত্রি সাহেব। এতগুলা গাড়ি খুলছো, কয়টা ইঞ্জিন খুলছো? কয়টা? একটারও ইঞ্জিন কোনো নাই। হয়তো দু একটা লাগবে সামনে, পরে হয়তো দু একটা লাগবে।
দুই একটা লাগবে, সেগুলো পরে।
আচ্ছা,
একদম একশো পার্সেন্ট সত্য কথা বলতেছি।
মানে ইঞ্জিন টিঞ্জিন খোলা লাগবে না, আনটাচ।
এখন পর্যন্ত খুলতে হয় না, আমাদেরও খুলতে হয় না, আনটাচ ইঞ্জিন খোলা পরেও নাই।
আচ্ছা চলেন দেখি রেডি হয়েছে কয়টা এটা বলেন। আই হাই, প্রচুর কালেকশন
মাশাআল্লাহ।
দেখছেন দর্শক, মানে যতদূর তাকাবেন খালি হলুদ আর হলুদ, হলুদে কিন্তু একদম ব্রাজিল হয়ে গেছে।
আরে ভাই এটি কত জানেন?
কত ভাই?
সব সেলফ স্টার্ট, সবই বাস পার্টি বাইক, সবগুলা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা
একটা বাইক নন সেলফ, সব সেলফ স্টার্ট।
তিরিশ হাজার টাকায়, মানে যেটাই নিব তিরিশ।
তিরিশ করে
জি ভাই,
মানে আজকে একটা কথা কিন্তু বলে বলাইছে ভাই, সেটা হইতেছে হলুদে হলুদ ব্রাজিল হয়ে গেছে। ব্রাজিল সমস্যা কোথায়? হলুদ বাইক চালাইতে চাইলে সম্রাট ভাইয়ের কাছে আসতে হবে। সম্রাট ভাই, ব্রাজিল ভক্তদেরকে আপনি মানে কি দিবেন তো তিরিশের মধ্যে নাকি
তিরিশ তিরিশ কি চলছে এটা? তিরিশ তিরিশ হাজারে।
করছে? খালি দেখেন একটু যে কি করছে। এটা একশো, এখানে আছে হচ্ছে হান্ড্রেড সিসি আছে, এইটি সিসি আছে, একশো পঁচিশ সিসি আছে না ভাই?
এই এত যাবে কেন চাবিটা? এই চাবিটাতে বাদল একটা দিকে আসো।
আর ভাই হ্যাঁ, প্রত্যেকটা মিটার কিন্তু একদমই।
কি অবস্থা মানে এই পাশে ওগুলো কি একশো পঁচিশ নাকি ভাই, না হান্ড্রেড?
আরে সাউন্ড,
সম্রাট ভাই এই কি একশো পঁচিশ না হান্ড্রেড?
জি ভাই, সব সেলফি স্টার্ট।
সব সেলফ স্টার্ট।
হ্যাঁ
আচ্ছা, মানে সম্রাট ভাই কিন্তু গত লাইভে বলে দিছিল সেটা হচ্ছে এই বাইকগুলো একদম ফুল কমপ্লিট করে দেবে আনটাচ ইঞ্জিন, প্রত্যেকটা বাইক কিন্তু আনটাচ ইঞ্জিনের কমপ্লিট করে দিবে একদম রিজনেবল দামে, এবং ডেট বলে দিবে যে কবে এই বাইকগুলো দিবে, কবে আসলে পাবেন, একদিনে দিবে বাইক। এর মধ্যে অনেকে কিন্তু বাইক কেনার জন্য ফোন দিচ্ছেন, বাইকগুলো যোগাযোগ করছেন, কারণ বাইক দেওয়া হয় না, কারণ কাউকে বাইক দিবে না, ভাই বলছে একদিনে করে দিবে, তাই তো ভাই?
ভাই, যারা আসছে তাদেরকে বলছি পঞ্চাশ করে,
পঞ্চাশ করে বলছেন কেন?
পঞ্চাশ করে বলার কারণে একটাই, মানে এরা আমার কাছে রিকোয়েস্ট করে লয়ে যাইব, এরা আমার কাছে রিকোয়েস্ট করে নিবই, তো নিবি তো নে পঞ্চাশ হাজারের লয়ে না, মানে দিব না দেখে তো পঞ্চাশ করে বলছি।
আচ্ছা দেন নাই পঞ্চাশ। আর আমার দর্শকের জন্য কত করে দিবেন?
তিরিশ হাজার টাকা যেটা আছে একদিনে বিক্রি করবো, আমার কাছে একদিনে বিক্রি।
একদিনে তিরিশ হাজার করে, মানে যে যেটা নেবে তিরিশ,
হ্যাঁ সবগুলো তিরিশ। না ওই বড়গুলো মানে এইটি কিছু সব তিরিশ,
এইটি সিসি তিরিশ,
এগুলা তিরিশ করে,
সব তিরিশ, এবং মাইলেজ হচ্ছে আশির উপরে দিবে।
আশির উপরে মাইলেজ,
আশির উপরে মাইলেজ পাবে, আশির উপরে কিন্তু মাইলেজ
হ্যাঁ আশির উপরে মাইলেজ দিবে।
তাও ডিজিটাল নাম্বার, প্রত্যেকটা ডিজিটাল নাম্বার।
পাবে। রেডি হয়ে গেছে এগুলা। বাইকগুলোর দাম কত? বাইকগুলো হয় তিরিশ হাজার করে, লিটারে কত করে যায়? আশি কিলোমিটারের উপরে যায়, আশি কিলোমিটারের উপরে
ভাই কমেন্ট গুলো পড়েন, ফাটাই লইতেছে আজকে।
কমেন্ট করুন।
যায়। ভাই বাইকের দাম বলেন না কেন? এই যে বলে দিলাম ভাই তিরিশ হাজার করে, তিরিশ হাজার করে, সব কিন্তু হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট।
এই আমি দাম বলি, আমি দাম বলি না শোন।
হ্যাঁ
এই ভাই আমি স্টার্ট করি।
ভাই করেন করেন,
হ্যাঁ তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ, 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 তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, সব তিরিশ হাজার।
ওরে ভাই সব তিরিশ
সব তিরিশ হাজার।
আর সবগুলো হচ্ছে ডিজিটাল নাম্বার, সবগুলো সেলফি স্টার্ট ভাই, সবগুলো সেলফি স্টার্ট
কইরা।
ভাই দম বন্ধ হয়ে যাবো তো আপনার, দম বন্ধ হয়ে যাবে, দম টম নেন,
নেবেন ভাই। সবগুলো ব্যাটারি নতুন লাগাই দিচ্ছি, সবগুলো ইনটেক ব্যাটারি ভাই, ইনটেক ব্যাটারি, আপনার সেলফি স্টার্ট, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড এবং সবগুলো ফার্স্ট পার্টি,
সব ইনটেক ব্যাটারি।
জি
সব ফার্স্ট পার্টি ভাই।
বাইকগুলোর কন্ডিশন দেখেন, সব এরকম কন্ডিশনে পাবেন, আনটাচ ইঞ্জিনের, আনটাচ ইঞ্জিন সব
আন্দাজ ইঞ্জিনের ভাই। এই যে এই যে দেখেন এই বাইকটা, এই দেখেন একটু দাগ পড়ছে, এই জন্য আমরা পুটিং করে দিচ্ছি, এটা টাচ আপ করে দিবে।
টাচ আপ করে দিবে,
যা সত্যি তা সত্যি বলতে নাই মানা ভাই, আমি অন্যদের মতো ভাই এত লুকোচুরি ব্যবসা পছন্দ করি না। এর একটু রং লাগাই দিব, সমস্যা কি? গাড়িটা রং লাগতেছে, এর একটু রং লাগাই দিব। আর সবগুলো তো লাগতেছে না, এটা তো অরিজিনাল স্টিকার, ইঞ্জিন খোলা পড়ে না আনটাচ।
সমস্যা কি? ইঞ্জিনটা খোলা পড়ে না, ইঞ্জিনটা আনটাচ, ইঞ্জিন ইঞ্জিন আনটাচ।
আর এগুলো কত, এগুলো কত দাম জানো
এগুলো তো অবশ্যই, এটা তো বলতে চাচ্ছিলাম মাত্র, এগুলো বলতেছি।
ভাই? এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে হান্ড্রেড।
এই যে হান্ড্রেড হচ্ছে সোয়া ইঞ্জিন, আর ওয়ান টোয়েন্টি ফাইভ হচ্ছে যে খাড়া ইঞ্জিন।
খাড়া ইঞ্জিন, এটা হান্ড্রেড
ওই যে ওই যে ওটা হান্ড্রেড। হ্যাঁ হান্ড্রেড পাবেন আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। হান্ড্রেড হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করে, হান্ড্রেড হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করে। আর ওয়ান টোয়েন্টি ফাইভ হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
সম্রাট ভাই আপনার সব ভিডিও শেয়ার দেই কিন্তু গিফট পাই না, মনে হয় পামো না কোনোদিন। ভাই করতে থাকি,
ভাইজান আপনি পান না, কিন্তু রাজু ভাই নামে এক ব্যক্তি, কোথায় বাসা জানি, কোথায়
দুইটা পাইছে, দুইটা।
দুইবার পাইছে, দুইবার রাজু, এত ভালো কপাল।
বাসা, দুইবার পাইছে। ওই যে না গাইবান্ধা না কি জানি অনেক দূরে, রাজু ভাই নামে এক লোক দুইবার পাইলো।
ডেমরা নাকি কোথায় যেন বাসাটা?
আবার অনেকে কমেন্ট করতেছে, অনেকে অনেকে পাইছে, তো আপনি না পাইলে আমার কি করার, আমি তো কুরিয়ার সার্ভিসে পাঠাই দিয়েছি, মোবাইলগুলো দেখাইছি।
ফ্রি বাইক ফ্রি মোবাইল, তাই না?
জি ওই ভাগ্য থাকলে আপনি পাবেন,
আচ্ছা রাজু ভাই কিন্তু আবার ফ্রি বাইকও পাইতে পারে, কারণ ওই বাইকের ড্র
ভাই
ফ্রি বাইকও পেতে পারে।
কিন্তু হবে। আচ্ছা
ভাই ভাই
দুইবার পাইলো, দুইবার নাম থাকবে।
দুইবার বাইক।
রিমন ভাই পাঁচদোনা থেকে কিভাবে আসবে, কবে আসবে, মানে কিভাবে আসবে?
কন্ডিশন কেমন ভাই, বাইকের কন্ডিশন কেমন? আঠারো মডেল ডিসকভার আছে কিনা ভাই? এখানে আজকে সব হইতেছিল, এই বাইকগুলো দেখতেছেন, এগুলো ভাই কিন্তু একসাথে একটা কোম্পানির বাইক কিনছে, একদম ফ্রেশ কন্ডিশনে, কোম্পানিতে জমা ছিল এই বাইকগুলো, কোম্পানিতে জমা ছিল,
আমাদের পনেরো তারিখে বুধবারে হবে এখানে মেলা।
মেলা হবে।
পনেরো তারিখে পনেরো তারিখে আপনারা নিতে পারবেন এখান থেকে বাইক। আর শুক্রবার থেকে আমাদের ওই শোরুম বন্ধ, শুক্র সরি সরি শনিবার থেকে, শনি রবি সোম মঙ্গল চার দিন বন্ধ ওই শোরুম।
আচ্ছা এই দেখেন, মানে যেদিকে চোখ যায় খালি বাইক আর বাইক। এই বাইকগুলা কিন্তু একদম সুবর্ণ সুযোগে দিচ্ছে ভাই। অনেকে কিন্তু কন্ডিশন জানতে যাচ্ছে, কন্ডিশনটা আমি আরেকবার একটু দেখাই দিই, কন্ডিশনটা দেখাই। এই যে কন্ডিশন, বাইকগুলোর কন্ডিশন হবে এরকম, এই যে এরকম কন্ডিশন হবে বাইকগুলোর কন্ডিশন হবে এরকম ফ্রেশ কন্ডিশন। এই বাইকগুলো পাবেন হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। মানে এগুলো কিন্তু স্মার্ট। আরেকটা স্টার্ট দেন, এটা দেখলাম, দেখি সব স্টার্ট নাই নাকি, এটা দেন, এটা দেন, কোনা দিবেন, দেন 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 স্টার্ট দিয়ে দেখেন।
এই ডিজিটাল মিটার এটা আবার
এই হান্ড্রেড এস জাপানি গাড়িগুলোর মতো স্টাইল, তাই না?
ভাই, এই গাড়ি এই গাড়িগুলো আনটাস মিলে সেলফ স্টার্ট নাম্বার করা সব মিলে একদম টিপটপ, সব মিলে টিপটপ কন্ডিশন ভাই।
এইচ হান্ড্রেড এক্স, এইচ হান্ড্রেড এস সব মিলাই টিপটপ কন্ডিশন আছে। আচ্ছা তাহলে এগুলো কয়টা আছে? এই এই যে ওয়ান টু, এটা হচ্ছে এইটি সিসি, আশি সিসি,
আশি পিস আছে, আশি পিস আছে।
আশি সিসির গাড়ি আশি পিস আছে।
হ্যাঁ
এইটি সিসির গাড়ি, এগুলো কিন্তু এইটি সিসি, তেল মাইলেজ।
আপনি কিন্তু পনেরো তারিখ আসতে হবে, পনেরো তারিখ।
হ্যাঁ
আর লাইভটা শেয়ার করে দেখাই দেন, সবাই দেখাই দেন সুযোগ করে। আরে তোমরা তাড়াতাড়ি খাবার খেয়ে কাজ করো, রাত চারটা পর্যন্ত কাজ করো আজকে।
আসেন ওই মাথায় একটু দেখে আসেন, ঘুরে আসি। আসছি যখন একটু বাগানে ঘুরি, এটা বাইকের বাগান মনে হচ্ছে, একটা বাইকের বাগানে ঢুকে পড়ছে। এখানে বাইক কিন্তু একশো প্লাস বাইক আছে, বাগানে ঢুকে পড়ছে, বাগান, বাগানে, বাইকের বাগান। ফুল সব ক্লিয়ার আছে, তিরিশ হাজার টাকা দিলে বাইক লাগিয়ে যাবে। কন্ডিশন একদম ফ্রেশ, নতুন মতো কন্ডিশন। এই ইঞ্জিনটা একটা বাইকের ইঞ্জিন খোলা হয় না। দেখেন কত বাইক, আমি তো অন্তত হাঁটতেছি, বাইক শেষ হতেছে, এরকম সিরিয়াল আরো অনেক সিরিয়াল আছে। কয়টা লাগবে আপনি? আপনি না কয়টা লাগবে না ভাই, একটা বেশি দিবেন না, তাই তো ভাই?
না, একটার বেশি দেবো না।
এটা পাইকারি দিবেন না,
না না পাইকারি না, একটার বেশি নিতে পারবে না, একটা ভিউয়ার্স একটা নিতে পারবে, একটা একটা আইডি কার্ড দিয়ে একজনই নিতে পারবে।
মানে সাধারণ ইউজাররা নিবে, একটা আইডি কার্ড দিয়ে একজনই কিনতে পারবে। তার মানে কেউ যদি এখান থেকে কোনো অসাধু,
হ্যাঁ, একটা আইডি কার্ড, কারণ কারণ এখানে হিসাব আসতে পারে। এটা হচ্ছে এশিয়ান সোলার কোম্পানি, এশিয়ান একটা ব্র্যান্ড, মানে পুরো এশিয়া মহাদেশ নিয়ে।
হ্যাঁ
তো সোলার কোম্পানি এই গাড়িগুলো, তো ওনারা আমাকে যে ক্লিয়ারেন্স দিচ্ছে, ক্লিয়ারেন্সে মানে টাকা দিয়ে কিনতে হচ্ছে, ক্লিয়ারেন্স এই ক্লিয়ারেন্স গুলোতে নাম দিয়ে দিয়ে নিতে হবে, আইডি কার্ড দিয়ে দিয়ে নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ
একটা আইডিতে একজনই নিতে পারবে, ব্যবসায়ীরা নিতে পারবে না।
আচ্ছা, ব্যবসায়ীরা নিতে পারবে না।
আমি তো এক ব্যবসায়ী আনছি অনেক কষ্ট করে, এখন আমার থেকে আবার যে একবার যে পাঁচজন নিচ্ছে পরে হারা বেচবো, এরকম সিস্টেম করা যাবে না।
আচ্ছা, মানে এখান থেকে চাইলে তো যেমন এই বাইকগুলো যে আছে, বাইকগুলো
মানে একজনের নাম বসা দিতে হবে, ভোটার আইডি কার্ড দিতে হবে, একজনের ভোটার আইডি কার্ডে একটা,
এই বাইকগুলো যে আছে তিরিশ হাজার করে দিচ্ছেন, তাই না? এটা যেগুলো কেউ নিয়ে ডিজিটাল নাম্বার।
সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার।
আচ্ছা, নিয়ে যে আবার বেশি করে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বেচবে, সেই অপশন আপনি দেবেন না।
সে অপশন পাবে, সে তার নামে করে তারপর নিতে হবে।
একটা একটা নিয়ে ব্যবসা করতে হবে,
একটা নিয়ে নিয়ে বা যদি পাঁচটা নেয় তাহলে তাদের মনে করেন যে পাঁচ ভাই আসতে হইব বা পাঁচ বন্ধু আসতে হবে, নামে করে নিতে হবে।
মানে পাঁচ এক আইডি কার্ড দিয়ে একজনই কিনতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম বলেন ভাই, দাম তিরিশ হাজার, তিরিশ হাজার, অনলি তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার ভাই, এগুলো কিন্তু ব্যাটারি বসে রয়েছে হয়তো, কিন্তু অনেকে না ব্যাটারি নতুন লাগাইছি, তারপর হয়তো বলছি কথাটা, সব নতুন লাগাইছি ভাই। আমি কিন্তু ভিডিও করতেছি, কোন শাড়িতে ধরতেছি আমি নিজেও জানি না।
কোনটাও জানি না, সব স্টার্ট দিয়ে দেখা যাচ্ছে। ইঞ্জিন কোয়ালিটি ভাই কিন্তু বলছে, চ্যালেঞ্জ বলছে, মেকার নিয়ে চেক দিবেন, ইঞ্জিন খোলা পড়ে না, একটা বাইকের ইঞ্জিন খোলা পড়ে না, আনটাচ একটা বাইকের, এখানে যা দেখতেছেন একটা বাইকের ইঞ্জিন খোলা পড়ে না, মাত্র।
সব সব
বাহ, খুব সুন্দর কিন্তু স্টার্ট দিয়ে দিয়ে কিন্তু ভাই দেখা যাচ্ছে। মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার হলে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকগুলো সব ঢাকা মেট্রো দেওয়া হবে। প্রত্যেকটা বাইক Dhaka metro, Dhaka metro, Dhaka metro, Dhaka metro, সব স্মার্ট কার্ডের বাইক না, ঢাকা মেট্রোর নাম্বার করা, অন্য ডিস্ট্রিক্টের না,
শেয়ার করেন, ভিউয়ার্স share করেন, like option share করেন। সব কিন্তু ডিজিটাল number, সব স্মার্ট কার্ডে ভাই, সব স্মার্ট কার্ড করে।
প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল নাম্বারে, এই যে ঢাকা উনপঞ্চাশ সিরিয়ালের নাম্বার, প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল নাম্বারে।
সরাসরি ঢাকা মেট্রোর নাম্বার করা। এইগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। এটা কোথায়? এটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। এটা কোথায়? এসে হচ্ছে গোলাম সারোয়ার জুয়েল ভাই এসে এটা কোথায়? এটা হচ্ছে Samrat bike gallery. Samrat bike gallery আপনাদের জন্য লটারির মতো একটা সুযোগ করে দিচ্ছে মেলা, বাইকের মেলা। আশি সিসি, একশো পঁচিশ সিসি, একশো সিসি এই বাইকগুলো ভাই নিয়ে আসছে একই কালারের। তারা কিন্তু এই যে ভাই চালাইতেছে, এটা বাইক স্টার্ট করবেন নাকি ভাই?
ভাই আমি পারি না, আমি এগুলো পারি না তো, পারলে পারতাম ভাই।
স্টার্ট মিস্টার মারবেন নাকি? আচ্ছা, এটা কিন্তু ভাইয়ের দ্বিতীয় শোরুম।
বাদন কই?
প্রথম শোরুমের লাইভ একটু আগে করে আসছি, এটা হচ্ছে দ্বিতীয় শোরুম।
বাইরে পড়ে ফেলেন না ভাই, আপনি পড়ে যান না ভাই,
ভাই সবগুলা গাড়ি এরকম কন্ডিশন, সবগুলা গাড়ি।
এরকম কন্ডিশন একদম, মানে কি অবস্থা। গাড়িগুলোর ইঞ্জিন কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই গাড়িগুলা একটা কোম্পানির আন্ডারে ছিল, সেখানে বাইকগুলো ছিল, পড়েছিল এক কথায়। তারা নতুন বাইক কিনে হয়তো তাদের কর্মচারীদেরকে এই বাইকগুলো দিতে চাইছিল।
ভাই এটার মাইলেজ কত যাইবো?
কত মাইলেজ যায় ভাই?
ভাই আমার তো মনে হয় একশো যাইবে।
একশো
মোহাম্মদ আলম মিয়া ভাইয়া, সম্রাট ভাই আমার একটি হলুদ গাড়ি লাগবে। ইনশাল্লাহ ভাইয়া পনেরো তারিখে আপনি প্রস্তুত থাকবেন। পনেরো তারিখ সকাল থেকে আমাদের রাত্র পর্যন্ত মেলা থাকবে। এমডি হৃদয় ভাইয়া চাঁদপুর থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া।
এই বাইকগুলো কত মাইলেজ যাবে?
আশি আশি প্লাস,
আমার কিন্তু মনে হচ্ছে একশো যাবে। আমি একটু মাইলেজটা দেখাই দিই, এই যে মাইলেজটা একটু দেখাই দিচ্ছি।
আশি প্লাস।
মাইলেজ কেমন দেখা দিবেন?
এই যে মাইলেজ, এই যে তেলের পাইপ খুললাম, এই যে তেল পড়তাছে, এই যে তেলের পাইপ অফ,
তেলের পাইপ খুলে ফেলাইছেন? আচ্ছা, মানে তেলের পাইপ খুলে ফেলাইছেন, তারপরও গাড়ি স্টার্টে আছে।
স্টার্ট তো থাকবে, তেল তো শেষই হচ্ছে না
ওই যে পাইপের মধ্যে আস্তে আস্তে যাইতেছে না, ওই যে দেখেন আস্তে আস্তে যাইতেছে।
ভাই। কার্বোরেটর তো একদম ছোট, তারপরও স্টার্ট অফ হচ্ছে না। দেখেন রেঞ্জ,
আরে
মানে
রেঞ্জ কিন্তু অনেক বাড়ানো, দেখেন রেঞ্জ ধুয়ে দেওয়া।
মানে কি অবস্থা দেখছেন? তেলের পাইপ কিন্তু ভাই খুলে দিছে।
এখনো এখনো তেল এইখানেই আছে, এইখানেই শেষ হয়ে।
না মাইলেজ টেস্ট এটাও একটা হইতে পারে, মাইলেজ টেস্ট। দেখেন তেলের পাইপটা খুলে দিছে ভাই।
ভাই কথা কাজে এক রাখা সম্রাটের কাজ,
কথা কাজে এক থাকতে হবে।
এক রাখার জন্য তো ভাই পনেরো তারিখের আগে মাল বেশি নাই,
কিন্তু আমি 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 টাইটেল কি দিছি দেখছেন?
পনেরো তারিখে মাল বেশি নাই। কি বাটপার মাটপার দিয়েছেন নি ভাই?
হ্যাঁ,
এটি দিয়ে রেট না দিলে ইউটিউবারদের কাজ আছে কোনো?
না আপনি আপনি যে জায়গায় নিয়ে আইছেন, যে জায়গায় নিয়ে আইছেন, জীবনে আইসি ওই নিয়ে আইছে না নিয়ে আইছে, নিয়ে এসে এরকম বাইক সাজায় রাখছেন, লুকায় রাখছেন, তো গোপন আস্তানা, এটা গোপন আস্তানা না, কি এক অবস্থা।
সুমন ভাই বলবো না। জি ভাই, গোপন আস্তানা।
মানে এই যে এই আস্তানার মধ্যে এই মাথা থেকে মাথা পর্যন্ত ভাই জানতে পারছে একশো সিসির দাম কত?
এমডি জাকির হোসেন ভাই, তিন মাস পরে আমি বাড়িতে আসবো, আমার জন্য একটা বাইক রাখবেন। না ভাইয়া, পনেরো তারিখের পরে এগুলো আর বাইক আর বিক্রি হবে না। আর আশা করি আলহামদুলিল্লাহ এত পরিমাণ বুকিং দেওয়া আছে, আশা করি ভাই আপনি নাও পেতে পারেন ভাইয়া। তার জন্য বলবো ভাই পনেরো তারিখে সবার আগে চলে আসার জন্য আপনাকে অনুরোধ রইল। তাছাড়া কিন্তু ভাই এই বাইকগুলো পাবেন না। এমডি রিয়াদ ভাই দাম কত ভাইয়া? টিসিসির বাইকগুলো প্রত্যেকটার দামই কিন্তু থাকবে তিরিশ হাজার করে, মাত্র তিরিশ হাজার টাকা করে পেয়ে যাবেন এই টিসিসির বাইকগুলো প্রত্যেকটি। হুসাইন কোন মাস ভাই? এই যে আসছে পনেরো তারিখে, এই পনেরো তারিখে, আজকে সাত তারিখ, আগামী পনেরো তারিখে, আগামী পনেরো তারিখে। হ্যাঁ ভাইয়া আপনারা কমেন্ট করেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ।
হোসেন ভিডিও কি লাইভ চলছে? জি ভাই, এখনো চলতেছে, পাইপ খুলে রাখছে, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, এখনো কিন্তু স্টার্ট চলতেছে গাড়ি, এখনো স্টার্টিং এ।
এখনো চলতেছে, মানে আসলে মাইলেজ তাই তো আশি পার, মানে আশি কিলোমিটারের উপরে পাবে এক লিটার তেলে।
মাইলেজ ভালো দিবে।
আর এই যে হান্ড্রেড সিসি বাইকটা দেখাই ভাই, পৌঁছাবেন না ভাই, কি নোংরা করে রাখছেন
এই যে হান্ড্রেড সিসির বাইক
ভাই নোংরা অবস্থা আমার গাড়ি যে নিব নিব না নিলে বাদ, এগুলো দেওয়ার জন্য এত তেল মারতে হবে না।
তাই। আচ্ছা, এই একশো সিসি গুলো কত রাখবেন?
আরে ভাই পলিথিন মারতে হইব না, পলিথিন মার মারার ব্যবসা
ভাই, একশো সিসি কত করে?
ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
ফয়সাল ভাই মাত্র পঁয়ত্রিশ কইরা, পঁয়ত্রিশ কইরা হান্ড্রেড সিসির গুলাই পঁয়ত্রিশ কইরা, আর এইটি সিসির যে বাইকগুলো আছে এগুলো মাত্র তিরিশ কইরা, তাও স্মার্ট কার্ডের ফার্স্ট পার্টি, তাও কোম্পানির নামে গাড়ি। বেশি চিল্লাচিল্লির কারণে কথা বেশি বোঝা যায় না মোহাম্মদ ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আজকে আমাদের বয়া সাউন্ড সিস্টেমটা নাই, তার জন্য এরকম হচ্ছে। ঠিকানা কোথায়, কিভাবে পাবো, কিভাবে আসবো?
সেলফ স্টার্ট ঠিক আছে, কিন্তু স্টার্ট নেয় না, তেল নাই,
আরে ভাই ভাই এখনো কি চলে?
এই শালা কি বন্ধ হবে না?
সর্দার ভাই এখনো চলতেছে,
এখনো চলতেছে। I high, মানে পাইপের মধ্যে যতটুকু তেল ছিল ওইটা দিয়ে এখনো চলতেছে।
এ পাইপ তো খোলাই, এই যে
আমি একটু টেস্ট করতেছি এটা, মানে পাইপ খোলা, মানে আমি যারা পরে জয়েন করতেছেন আমি দেখাই দিই।
আরে
এই বাইকটার পাইপের মধ্যে একটু তেল ছিল, এই পাইপটা কিন্তু খুলে রাখা হয়েছে, কিন্তু স্টার্টে আমি একটু থ্রোটল দেই, এই যে মাত্র বন্ধ হয়ে গেল, মাত্র বন্ধ হয়ে গেল।
এতক্ষণ শেষ হয়েছে।
ওই পাইপের মধ্যে যতটুকু তেল ছিল অনেকক্ষণ আগে স্টার্ট দিয়ে রেখে দিয়েছিলাম। ভাই আমি কিনবো একদিন, তাই ফলো দিয়ে রাখছি। Thank you so much.
Viewers, এই যে এইটি সিসির গাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, এটা উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, এটা উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি। প্রত্যেকটার মিটারই কিন্তু একদম ফুল ফ্রেশ আছে। মিটার প্রত্যেকটা চাবি দিলেই প্রত্যেকটা মিটার নিউট্রাল বাতি যত অন যত কয়ে আছে গিয়ার ওইটা সহকারে শু করে। এই এইটি সিসির গাড়িগুলো সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন অনলি মাত্র তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা করে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে। এক কালার বাইকের সাথে কই পাইলেন ভাই? এক কালার বাইক এগুলো হচ্ছে কোম্পানির বাইক, হয়তো পারে কোনো কোম্পানি আল্লাহ ভালো জানে, হয়তো পারে কোম্পানি কোনো এক কারণে লসে বা কোনো এক বিষয় হচ্ছে কোম্পানি এই বাইকগুলো কিনছিল, তো কোম্পানি তারপর এই বাইকগুলো সম্রাট ভাইয়ের কাছে বিক্রি করে দিল। তো ইনশাল্লাহ সম্রাট ভাই এই বাইকগুলো প্রত্যেকজনের প্রতিজনের কিন্তু এক আইডি কার্ডে একটা করে বাইক দিবে, তো ব্যবসার জন্য কেউ নিতে পারবেন না। হুম, বুকিং কিভাবে করব? ইনশাল্লাহ ভাইয়া বুকিং এখন আমরা অ্যাডভান্স টাকা নিচ্ছি না, পনেরো তারিখে সকাল থেকে, পনেরো তারিখে সকাল থেকে যে আগে যেতে পারবে, যেটা নিতে পারবে তার জন্য ওইটাই। ভাই এখন কি বুকিং এর জন্য অ্যাডভান্স দিতে পারবে? পনেরো তারিখে আসতে হবে। জি পনেরো তারিখে ভাইয়ারা অ্যাডভান্স অ্যাডভান্স আমরা চাচ্ছি না, পনেরো তারিখে আপনারা সরাসরি চলে আসবেন। যে আগে আসতে পারবে, যতজন আগে আসতে পারবে ততজনের জন্যই। তারপর ভাইয়া আরে হ্যাঁ নিশান ভাইয়া কোথায় আসবো ভাই বাইকগুলো নিতে? অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া পুরো ভিডিওটা দেখেন, আমরা অবশ্যই লোকেশন বলবো। সেলফ আছে জুবাইর ভাইয়া, সেলফ আছে ভাই। সেলফ ছাড়া এখানে এক পিস বাইকও নাই, সেলফ ছাড়া এখানে এক পিস বাইকও সেলফ ছাড়া নাই। প্রত্যেকটা সেলফে স্টার্ট, এক সেলফে স্টার্ট, প্রত্যেকটা বাইকই এক সেলফে স্টার্ট। তার জন্য আজকে কিন্তু লাইভে প্রমাণিত হচ্ছে সব। ইসমাইল মোহন, এগুলো কি সব ওয়ালটন বাইক? জি ভাই সবগুলো ওয়ালটন বাইক, সব প্রত্যেকটাই সেলফ স্টার্ট, প্রত্যেকটাই ডিজিটাল নাম্বারের smart card, smart card first party. ভাই মাইলেজ কত? ভাই মাইলেজ একটাতে আশি বলছে, কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে ভাই, তেলের পাইপ খুলে রাখছে, তারপরও কিন্তু ভাই মাইলেজ চলেই চলেই চলে। তো ভাই আমি আশি আপনারে দিলাম, আশি দিলাম, আল্লাহ ভালো জানে একশো নি প্লাস হয়। তো জাকির ভাই এই বাইকগুলো এখন বর্তমানে বাংলাদেশে ব্র্যান্ড, এগুলা কোনো মাল জি না ভাইয়া, না না সব পাওয়া যাবে ইনশাল্লাহ। হুম একশো পঁচিশ সিসির দাম কত? জি ভাইয়া অবশ্যই একশো পঁচিশ সিসির দাম বলা হবে। এক কালার বাইক একসাথে কই পাইলেন ভাই? আবার একই কমেন্ট বারে বারে করতেছেন। ভাই কাগজপত্র কি ডেট ফেল? না ভাইয়া প্রত্যেকটা কাগজপত্রই আপডেট আছে আলহামদুলিল্লাহ।
নেমে মিরাপাড়া আসবেন, পাঁচদোনা নেমে মিরাপাড়া, নেমে মিরাপাড়া।
ভাই লোকেশনটা ভাই আমাদেরকেও একটু বলেন।
লোকেশন হচ্ছে নরসিংদী নেমে পাঁচদোনা, মানে পাঁচদোনা, নরসিংদী পাঁচদোনা, মাধবদীর একটু পরে পাঁচদোনা, মাধবদীর একটু পরে। যারা গুলিস্তান থেকে আসবেন মাধবদী না নামে পাঁচদোনা নামবে, যারা যেখান থেকে আসেন মাধবদী না নামে পাঁচদোনা নামবে। পাঁচদোনা গাজীপুর থেকে আসলে সহজ, পাঁচদোনা নেমে দশ টাকা অটো ভাড়া নেয় বা রিক্সা ভাড়া নেয় মিরাপাড়া।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝিয়ে বলে দিচ্ছি। যারা নাকি সরাসরি এই হলুদ বাইকগুলো নিতে আসছেন তারা প্রথমে চলে আসবেন নরসিংদী জেলার পাঁচদোনা মোড়ে। পাঁচদোনা মোড়ে নেমে যে কোনো অটোওয়ালাকে বলতে হবে, বলবেন যে মিরাপাড়া, মিরাপাড়া দশ টাকা ভাড়া নিবে, রিক্সা ভাড়া নিবে চল্লিশ টাকা, রিক্সা ভাড়া চল্লিশ টাকা নিবে মিরাপাড়া। পাঁচদোনা মোড়ে নেমে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিবে মিরাপাড়াতে।
সম্রাট ভাই কিন্তু সপ্তাহে একদিন চলে আসে। সম্রাট ভাই সবাই জানেন, যারা হচ্ছে সম্রাট ভাইয়ের ভক্ত আছেন তারা সম্রাট ভাই
ভাই
ভাই রিপ্লাই দেন ভাই, তিনশো মিনশো আইয়া পড়ে।
কিন্তু হচ্ছে খুবই কম দামে কিন্তু বাইক দিয়ে থাকে।
আচ্ছা তুমি কথা বলো।
তো সম্রাট ভাইয়ের ভিডিও রেগুলার পাইতে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ভাই।
সর্দার ভাই
তো ক্লাব জোরস। হ্যাঁ ভাই, আবারও লোকেশনটা বলে দিচ্ছি, নরসিংদী জেলার পাঁচদোনা মোড়, নরসিংদী জেলার পাঁচদোনা মোড়। যারা ঢাকা থেকে আসতে চাইতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার পাঁচদোনা মোড়ে। পাঁচদোনা মোড়ে নেমে যদি রিক্সা আসতে চান, রিক্সা করে যদি আসতে চান তো রিক্সাওয়ালাকে বলবেন যে মিরাপাড়া যাব। মিরাপাড়া রিক্সাওয়ালার রিক্সা দিয়ে আসতে গেলে চল্লিশ টাকা ভাড়া নেবে। আর অটো আছে ডাইরেক্ট অটো, যদি অটো দিয়ে আপনি আসতে চান, অটো সিরিয়ালে বসে থেকে যদি অটো দিয়ে আসতে চান তো শুধুমাত্র দশ টাকা ভাড়া নেবে মিরাপাড়া। আর যদি রিক্সা দিয়ে আসতে চান, রিক্সা দিয়ে আপনি যদি চান দ্রুত চলে আসতে তো চল্লিশ টাকা ভাড়া নেবে পাঁচদোনা মোড় থেকে। নরসিংদী জেলার পাঁচদোনা মোড়, নরসিংদী জেলার পাঁচদোনা মোড়ে নেমে রিক্সা ভাড়া নেবে চল্লিশ টাকা যদি রিক্সা দিয়ে আসেন। আর যদি অটো দিয়ে আসেন তাহলে ভাড়া নেবে দশ টাকা। তো আমি অনেকজনকে সাজেস্ট করবো যে আপনারা রিক্সা দিয়ে শহরে এসে পড়তে পারবেন, কারণ রিক্সাওয়ালারা সরাসরি আমাদের আমাদের এই এই শোরুম চিনে। আর এইটটি সিসির বাইকগুলো এখন যারা নতুন জয়েন হয়েছেন, এইটটি সিসির প্রত্যেকটা বাইকই কিন্তু থাকবে মাত্র তিরিশ হাজার করে, মাত্র তিরিশ হাজার করে। প্রত্যেকটাই ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, প্রত্যেকটাই সেলফি স্টার্ট, প্রত্যেকটাই সেলফি স্টার্ট। আবারও আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, নরসিংদী জেলার পাঁচদোনা মোড়ে নেমে রিক্সা যদি আসেন তাহলে চল্লিশ টাকা ভাড়া নেবে মিরাপাড়া, মিরাপাড়া। যদি অটো দিয়ে আসেন তাহলে দশ টাকা অটো ভাড়া নেবে মিরাপাড়া, পাঁচদোনা মোড় থেকে মিরাপাড়া। আর আমাদের মেলাটা হচ্ছে ভাইয়া পনেরো তারিখে, পনেরো তারিখের আগে বুকিং দিতে যারা চাচ্ছেন ভাইয়া পনেরো তারিখে আমি বলবো যে পনেরো তারিখে ভাইয়া সবাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। আমি সম্রাট আপনাদের মাঝে আছি এখন, আর আমার সাথে কিন্তু আছে আমার বড় ভাই সর্দার সাহেব, মানে ইমরান ভাই। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। একশো পঁচিশ সিসির দাম কত? একশো পঁচিশ সিসির দাম হচ্ছে মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা। আর হান্ড্রেড সিসির দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এইটি সিসির দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, সবার কমেন্টের উত্তর নেওয়ার চেষ্টা করব। আর লোকেশন তো বলেই দিল, পাঁচদোনা নেমে দশ টাকা রিক্সা ভাড়া নেবে আপনার, এটা হচ্ছে মিরাপাড়া, পাঁচদোনা নেমে দশ টাকা রিক্সা ভাড়া নেবে মিরাপাড়া, মিরাপাড়া বা অটো ভাড়া নিবে। একশো পঁচিশ সিসির দাম তো বললাম ভাই। সবাই একটু শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দিয়ে দেন, আপনাদের শেয়ারে এগিয়ে যেতে পারে অনেক দূর। আর আজকে কিন্তু কালেকশনে আছে, এই যে দেখেন বাইকগুলো কতটা ফ্রেশ, এই ফ্রেশ ফ্রেশ বাইকগুলো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম একদম অল্প রেটে অল্প দামে, মাত্র আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। কে নিবে কোথা থেকে? এগুলো কিন্তু স্পেশাল ভাবে বানানো, পালসারের সাইলেন্সার লাগানো। আর সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ হচ্ছে বাংলায় সম্রাট ফ্রি বাইক, এই ফেসবুক পেজে প্রতিনিয়ত ছাড়া হয়। ফেসবুকে যে সার্চ করবেন সম্রাট ফ্রি বাইক বাংলায়। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে, যেটা এখন বর্তমান দেখছেন সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
আর অবশ্যই শেয়ার করে রাখবেন যত পরবর্তীতে পেতে পারেন। আর আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যা যে যেখানে থাকে সবাইকে মেনশন দিয়ে জানাবেন। এখনই সুবর্ণ সুযোগ, এই সুযোগ আর কোথাও পাবেন না, কখনো পাবেন না। বিশ্বাস করেন, বিশ্বাসে বস্তু মিলায়। আপনারা এসে বাইকগুলো চালায় দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। বাইকগুলো ভালো কন্ডিশন আছে সবগুলো বাইকই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এই বাইকগুলো ইনশাল্লাহ আমরা রেডি করে ফেলবো কয়েকদিনের মধ্যে, আর ওই বাইকগুলো রেডি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।